বর্গ নির্ণয়, বর্গ অর্থ স্কোয়ার দেব, five A plus seven B এর উপরে স্কোয়ার দেব। আমরা জানি A plus B whole square সমান হচ্ছে square plus two A B plus B square. Five A সমান এ ধরব, সেভেন বি সমান বি ধরব। A plus B whole square অর্থাৎ five A plus seven B whole square. তাহলে এ এর জায়গায় বসাবো হচ্ছে ফাইভ এ, এর উপরে যেহেতু স্কোয়ার আছে ফাইভের উপরেও স্কোয়ার দেব, প্লাস টু এ এর পরিবর্তে দেব হচ্ছে ফাইভ এ এবং বি এর পরিবর্তে দেব হচ্ছে সেভেন বি, বি সমান হচ্ছে সেভেন বি, বি এর উপর যেহেতু স্কোয়ার আছে তাহলে সেভেন বির উপরেও স্কোয়ার হবে। এখন ফাইভ একে দুইবার গুণ করব, ফাইভ এ গুণেন ফাইভ এ, তাহলে হবে পঁচিশ স্কোয়ার প্লাস পাঁচ দুগুণা দশ, সাত দশে সত্তর এ বি প্লাস সেভেন বিকে দুইবার গুণ করব, তাহলে হবে সেভেন বি গুণেন সেভেন বি উনপঞ্চাশ বি স্কোয়ার, উনপঞ্চাশ বি স্কোয়ার। আনসার। বর্গ নির্ণয় করব, six X plus three square দেব, যেহেতু মাঝে প্লাস রয়েছে তাহলে এটি দ্বারা করব square plus two A B plus B square. Six X সমান ধরব হচ্ছে এ, থ্রি সমান ধরব হচ্ছে বি। তাহলে স্কোয়ার সিক্স এক্স বসাবো, স্কোয়ারের এ এর পরিবর্তে বসাবো সিক্স এক্স, এবং যেহেতু এখানে স্কোয়ার আছে সিক্স এক্স এর উপরেও স্কোয়ার দেব, প্লাস টু এ এর পরিবর্তে সিক্স এক্স লিখব, বি এর পরিবর্তে থ্রি লিখব, প্লাস বি এর পরিবর্তে থ্রি লিখব, বির উপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে থ্রি এর উপরও স্কোয়ার দেব। এখন এগুলো গুণ করব, square plus two A B plus B square, এখানেও হবে square plus two A B plus B square. এখন এগুলো গুণ করব, সিক্স এক্সকে দুইবার গুণ করলে হবে সিক্স এক্স গুণন সিক্স এক্স, তাহলে হবে ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস দুই এবং ছয় গুণ করলে হবে বারো এবং তার সাথে তিন গুণ করলে হবে ছত্রিশ, অর্থাৎ ছয় দুগুণা বারো, তিন বারো ছত্রিশ এক্স প্লাস হচ্ছে তিনকে দুইবার গুণ করলে হবে নয়, থ্রি গুণন থ্রি তাহলে হবে নাইন। এটাই আনসার। বর্গ করব, seven P minus two Q এর উপরে স্কোয়ার দেব। এবার যেহেতু মাঝে মাইনাস আছে তাহলে মাইনাসের সূত্র দ্বারা আমরা করব। আমরা জানি A minus B whole square সমান হচ্ছে square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে সেভেন পি সমান এ এবং টু কিউ সমান হচ্ছে B. A minus B whole square seven P minus two Q whole square. এখন যেহেতু স্কোয়ার, এ এর পরিবর্তে সেভেন পি লিখব, এর উপরে স্কোয়ার আছে, সেভেন পির উপরে স্কোয়ার দেব, মাইনাস টু এ এর পরিবর্তে সেভেন পি দেব, বি এর পরিবর্তে টু কিউ লিখব। যেহেতু টু এ বি তাহলে two A B plus B এর পরিবর্তে লিখব টু কিউ, বি এর উপরে স্কোয়ার আছে যেহেতু টু কিউ এর উপরেও স্কোয়ার হবে, square minus two A B plus B square, এখানেও square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। এখন এগুলো গুণ করব, সেভেন পিকে দুইবার গুণ করলে হবে সেভেন পি গুণন সেভেন পি, তাহলে হবে উনপঞ্চাশ পি স্কোয়ার, উনপঞ্চাশ পি স্কোয়ার, সাত দুগুণা চোদ্দো, চোদ্দো দুগুণা আটাশ, আটাশ পি কিউ প্লাস হচ্ছে টু কিউকে দুইবার গুণ করলে হবে টু কিউ গুণন হচ্ছে টু কিউ সমান সমান হচ্ছে four Q square, four Q square. Answer. A X minus B Y, স্কোয়ার দেব, তাহলে সূত্র হবে A minus B whole square সমান A square minus two A B plus B square. এখন এ সমান ধরবো হচ্ছে এ এক্স সমান ধরবো এ, বি ওয়াই সমান ধরবো হচ্ছে বি। তাহলে স্কোয়ার, তার মানে এ সমান এ এক্স লিখব, এর উপরে যেহেতু স্কোয়ার আছে এ এবং এক্স এর উপরে স্কোয়ার দেব, মাইনাস টু ইন্টু এ সমান লিখব হচ্ছে এ এক্স এবং বি সমান লিখব হচ্ছে বি ওয়াই প্লাস বি সমান বি ওয়াই লিখব, বির উপরে যদি স্কোয়ার আছে বি ওয়াইয়ের উপরেও স্কোয়ার দেব, তাহলে হলো square minus two A B plus B square. এখন তাহলে হচ্ছে square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। এখন এগুলো গুণ করব, একে দুইবার গুণ করব তাহলে হবে স্কোয়ার এ গুণেন এ সমান স্কোয়ার, এক্সকে দুইবার গুণ করব তাহলে হবে X square, square X square minus two A B X Y, two A B X Y plus হচ্ছে বিকে দুইবার গুণ করব, বি গুণেন বি তাহলে হবে বি স্কোয়ার, এবং ওয়াইকে দুইবার গুণ করব, ওয়াই গুণেন ওয়াই তাহলে হবে ওয়াই স্কোয়ার, তাহলে হবে B square Y square answer. Plus X cube plus X Y বর্গ করব, X cube plus X Y square, A plus B whole square সমান square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে এক্স কিউব সমান ধরবো হচ্ছে এ এবং এক্স ওয়াই সমান ধরবো হচ্ছে বি। তাহলে যেহেতু স্কোয়ার তাহলে এক্স কিউব এর উপরে হচ্ছে স্কোয়ার দেব, plus two into A, A সমান এক্স কিউব ইন্টু হচ্ছে বি সমান এক্স ওয়াই প্লাস হচ্ছে এক্স ওয়াই বি সমান বির উপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে এক্স ওয়াইয়ের উপরেও স্কোয়ার হবে, square plus two A B plus B square. তাহলে এক্স কিউব এটা হবে এ, তাহলে হবে square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার।
এখন এগুলোকে গুণ করব, যেহেতু এখানে পাওয়ার থ্রি আছে এখানে টু আছে, তাহলে দুইটা গুণ করব, তিন দুগুণা ছয়, X power six plus two, এখানে এক্স রয়েছে তিনটি এবং এখানে রয়েছে একটি, তাহলে হবে এক্স ফোর ওয়াই প্লাস এক্সকে দুইবার গুণ করব, তাহলে হবে এক্স স্কোয়ার, এক্স গুণেন এক্স তাহলে হবে এক্স স্কোয়ার, এবং ওয়াইকেও দুই দুইবার গুণ করব তাহলে হবে ওয়াই স্কোয়ার, ওয়াই গুণেন ওয়াই, ওয়াই স্কোয়ার আনসার। বর্গ নির্ণয় করব। আমরা জানি বর্গ নির্ণয় মানে এর উপরে স্কোয়ার দেব। এখন যেহেতু মাঝে মাইনাস আছে, তাহলে আমাদেরকে অঙ্কটি করতে হবে মাইনাসের সূত্র দ্বারা। আমরা জানি যে সূত্র A minus B whole square সমান হচ্ছে A square minus two A B plus B square. তাহলে এগারো এ সমান ধরবো হচ্ছে এ এবং বারো বি সমান ধরবো হচ্ছে বি। তাহলে যেহেতু এর উপরে স্কোয়ার আছে, তাহলে এগারো এ এর উপরেও স্কোয়ার হবে, মাইনাস টু ইন্টু এ সমান এগারো এ লিখতে হবে, বি সমান লিখতে হবে হচ্ছে বারো B plus B square, B সমান বারো বি, যেহেতু বির উপরে স্কোয়ার আছে তাহলে বারো বির উপরেও আমরা স্কোয়ার দেব, square minus two A B plus B square, তাহলে এখানে হবে A square minus two A B plus B square. এখন এগুলোকে কি করব, গুণ করব। আমরা জানি যে এগারো এগারো গুণ করলে হবে একশো একুশ এবং এ এ গুণ করলে হবে স্কোয়ার, তাহলে হবে একশো একুশ স্কোয়ার মাইনাস, এখন এগুলোকে যোগ করব, সরি এগুলোকে গুণ করব, টু গুণেন এগারো গুণেন বারো, টু গুণেন এগারো গুণেন বারো গুণ করলে হবে দুইশো চৌষট্টি এবি প্লাস হচ্ছে বারো আর বারো গুণ করলে হবে বারো গুণেন বারো বি গুণেন বি, বি গুণেন বি, বি স্কোয়ার, বারো এবং বারো গুণ করলে হবে একশো চুয়াল্লিশ বি স্কোয়ার। আনসার।
বর্গ নির্ণয় করব, অর্থাৎ এর উপরে স্কোয়ার দেব, সম্পূর্ণটার উপরে ফাইভ এক্স ওয়াই স্কোয়ার এর উপরে স্কোয়ার দেব। এখানে যেহেতু মাঝে মাইনাস আছে তাহলে আমরা ব্যবহার করব A minus B whole square সমান A square minus two A B plus B square. এই সূত্র দ্বারা আমরা অঙ্কটি করব। এখন যেহেতু সিক্স এক্স স্কোয়ার ওয়াই সমান ধরব হচ্ছে A, five X Y square সমান ধরব হচ্ছে বি, তাহলে হবে এ, এ সমান লিখতে হবে সিক্স এক্স স্কোয়ার ওয়াই, এর উপরে যদি স্কোয়ার আছে তাহলে এর উপরেও স্কোয়ার দেব, মাইনাস টু ইন্টু এ সমান লিখব হচ্ছে সিক্স এক্স স্কোয়ার ওয়াই এবং বি সমান লিখব হচ্ছে five X Y square plus B সমান লিখব হচ্ছে ফাইভ এক্স ওয়াই স্কোয়ার, যেহেতু বির উপরে স্কোয়ার আছে তাহলে এর উপরেও স্কোয়ার হবে। এখন এগুলোকে গুণ করব, ছয়কে দুইবার গুণ করলে হবে সিক্স গুণন সিক্স, তাহলে হবে থার্টি সিক্স, থার্টি সিক্স এবং এই পাওয়ারটা গুণ করলে হবে টু এবং টু গুণ করলে হবে ফোর, তাহলে হবে এক্স ফোর, ওয়াইকে দুইবার গুণ করলে হবে ওয়াই গুণন ওয়াই, তাহলে হবে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার। এগুলো সংখ্যাগুলো আগে গুণ করব, ছয় দুগুণা বারো, পাঁচ বারো ষাট। এখন পাওয়ারগুলো গুণ করব, এক্স স্কোয়ার এবং এক্স গুণ করলে হবে এক্স কিউব এবং ওয়াই স্কোয়ার এবং ওয়াই গুণ করলে হবে ওয়াই কিউব। পাঁচকে দুইবার গুণ করলে হবে পঁচিশ, ফাইভ গুণন ফাইভ এবং এক্সকে স্কোয়ার দ্বারা গুণ করলে হবে এক্স স্কোয়ার, টু এবং টু এই পাওয়ার এবং এই পাওয়ার এই দুই পাওয়ার গুণ করলে হবে ওয়াই ফোর। আনসার। বর্গ করব এরকম হলে তাহলে আগে সেকেন্ড ব্র্যাকেট দিব, minus X minus Y square দেব, তাহলে সবার উপরেই বর্গ হয়ে গেল। যেহেতু এটি মাইনাসের এখানে মাঝে মাইনাস রয়েছে তাহলে আমরা জানি যে মাইনাসের সূত্র দ্বারাই এটা করতে হবে, A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। এখানে মাইনাস এক্স সমান হবে এ এবং ওয়াই সমান হবে বি, তাহলে এ সমান মাইনাস এক্স লিখব, এর উপরে যেহেতু স্কোয়ার আছে মাইনাস এক্সের উপরেও স্কোয়ার হবে, মাইনাস এখানে টু টু দিব, এ সমান যেহেতু মাইনাস এক্স আবার মাইনাস এক্স দিব, বি সমান ওয়াই, ওয়াই দিব ইন্টু প্লাস হচ্ছে বি সমান ওয়াই, ওয়াইয়ের উপরে যেহেতু বির উপরে স্কোয়ার রয়েছে তাহলে ওয়াইয়ের উপরেও স্কোয়ার দেব। এখন এগুলো গুণ করব, মাইনাসকে দুইবার গুণ করলে হবে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস লেখার দরকার পড়ে না, সামনে এমনিতেই প্লাস চিহ্ন ধরতে হবে, তাহলে হবে এক্স স্কোয়ার মাইনাস এবং মাইনাসে হবে এ মাইনাস এবং এ মাইনাসে হবে plus two X Y plus হচ্ছে ওয়াইকে ওয়াইয়ের উপরে স্কোয়ার আছে তাহলে হবে ওয়াই স্কোয়ার আনসার।